হ্যালো এভরিওয়ান, আমি সুমনা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি খুব ভালো আছি, আশা করছি আপনি এবং আপনার ফ্যামিলির সকলে খুব খুব ভালো আছেন। আমরা থাকি ইউকের Bradford নামক একটি শহরেতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব Bradford সম্বন্ধে নুচ্ছ কথা।
এই Bradford শহরটি ইংল্যান্ডের ওয়েস্ট ইয়র্কশায়ারে অবস্থিত। এই যে ক্লক টাওয়ারটা দেখছেন, এই ক্লক টাওয়ারটা ঘিরেই ব্র্যাডফোর্ডের সিটি সেন্টার। এর সামনে অনেক বসার জায়গা আছে। এখানে দেখি বাচ্চারা এসে বিকেলে আর উইকেন্ডে খুবই খেলাধুলা করে, সাইক্লিং করে, বহু লোক বসে তাদের টাইম কাটায়। এই জায়গাটা সবসময় দেখি খুবই হ্যাপেনিং থাকে। আর এই ক্লক টাওয়ারটাকে বলা হয় সেন্ট পল হল। আর এই জায়গাটার নাম হচ্ছে সেনেটারি স্কোয়ার। ঠিক এর পাশেই আছে এরকম একটা মাঠ। এখানে সব সময় এই ফোয়ারাটা প্রায় চলে। এই জায়গাটাকে বলা হয় মিরার পুল। ইউকে যেহেতু একটা শীত প্রধান দেশ, তাই দেখি গরম যখন খুব গরম পড়ে তখন বাচ্চারা, ইভেন বড়রাও এখানে এসে স্নান করে, খেলাধুলো করে। আর এটা খুব রাত্রিবেলা খুব ভালো লাগে যখন লাইট জ্বলে, লাইটের সাথে সাথে ফোয়ারাটাও জ্বলে, দেখতে খুবই ভালো লাগে। আর ক্লক টাওয়ারের ডান দিকে যে বিল্ডিংটা দেখলেন ওটা হচ্ছে Bradford ম্যাজিস্ট্রেট কোর্ট। এই জায়গাটা সবসময় খুবই ভিড় থাকে, হ্যাপেনিং থাকে। আমরা প্রায়শই যখন কোথাও যাওয়ার থাকে না তখন এখানে এসে বসে টাইম স্পেন্ড করি। আর এই ক্লক টাওয়ারের বাঁ দিকে আছে Bradford লাইব্রেরি। এখানে দেখছেন বাচ্চারা খেলাধুলো করছে।
এই জায়গাটার পাশেই আছে একটা চার্চ। এই চার্চটার নাম হচ্ছে ফাউন্টেন চার্চ। আর এই যে বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে Bradford লাইভ। এটা কিছুদিন আগেই রিনোভেশন করা হয়েছে। এখানে বিভিন্ন শো প্লে হয়, লাইভ পারফরমেন্স হয়। সামনে যে ব্ল্যাক কালারের বোর্ডটা দেখছেন, এখানে লাইভ শো দেখায়। হলিউডের বিখ্যাত বিখ্যাত সিঙ্গাররা এখানে, সিঙ্গার অর সেলিব্রিটিরা এখানে পারফর্ম করতে আসে। গত আগামী নভেম্বরে শুনেছি এখানে বিখ্যাত হলিউডের সিঙ্গার পিটবুল আসবে লাইভ পারফরমেন্স করতে। আর এর ঠিক পাশেই আছে এই বিল্ডিংটা, এটা হচ্ছে একটা থিয়েটার, নাম হচ্ছে আলহামরা। এখানে বিভিন্ন থিয়েটার প্লে হয়। আমাদের কলকাতায় যেমন নন্দন আছে, আরও অনেক থিয়েটার আছে, ওরকমই এখানে থিয়েটার বিভিন্ন প্লে করা হয়। আগামী দেখছি চোদ্দোই অগাস্ট এখানে আলাদিন প্লে হবে। এই বিল্ডিংটার পাশেই আছে এরকম কিছু সৌধ, এগুলো কোনো ওয়ার সৌধ হবে। জায়গাটা খুবই সুন্দরভাবে সাজানো, ওয়েল মেনটেন। তার পেছনেই আছে একটা ভিক্টোরিয়ার স্ট্যাচু। আর এটা হলো সায়েন্স মিউজিয়াম, আমাদের কলকাতার অনেকটা সায়েন্স সিটির মতো। এই যে বড় বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে ব্র্যাডফোর্ডের একটা ফেমাস হোটেল, মিডল্যান্ড হোটেল। শুধু ব্র্যাডফোর্ডের নয়, পুরো ইউকেরই। আমি শুনেছি এই হোটেলের কিছু কিছু রুম নাকি এখনও হন্টেড বলে সবাই বলে। এই জায়গাটা হচ্ছে ব্র্যাডফোর্ডের মেন সিটি সেন্টার। এখানে প্রচুর ক্যাফে আছে, প্রচুর রেস্টুরেন্ট আছে। এটা মেনলি একটা শপিং সেন্টার।
এই বড় বড় ভিক্টোরিয়ান বিল্ডিংগুলো প্রায় কয়েকশো বছর ধরে এভাবেই রয়েছে। এখানে খুবই ওয়েল মেনটেন্ড এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। আমাদের ওখানে যেমন মিউনিসিপ্যালিটি, এখানে তেমনই কাউন্সিল। কাউন্সিল থেকে অনেক ট্যাক্স টাকা অনেক টাকা ট্যাক্স নেওয়া হয় এবং খুবই মেনটেন রাখে, খুবই পরিষ্কার রাখে। পুরো সিটি সেন্টারটাই খুবই সুন্দরভাবে সাজানো গোছানো। আজকে আপনাদের সাথে আমি ব্র্যাডফোর্ডের মেন সিটি সেন্টারটা ঘুরিয়ে দেখালাম। পরবর্তী একটা ভিডিওতে আমি ব্র্যাডফোর্ডের অন্য কিছু নিয়ে কথা বলবো এবং দেখাবো। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন। আজকের জন্য এই পর্যন্তই। কথা হয় পরবর্তী একটা ভিডিওতে। বাই।